soyabean তো অনেক রকমভাবেই রান্না করে খেলেন, একবার এইভাবেও খেয়ে দেখুন একদম ভিন্ন পদ্ধতিতে সয়াবিন কড়াই। গরম জলে সয়াবিন দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখুন, এতে সয়াবিন সেদ্ধ হয়ে যাবে। একটি পাত্রে তিন টেবিল চামচ টক দইয়ের সাথে এক চামচ করে চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আধা চামচ লবণ ভালো করে মিশিয়ে ফেটিয়ে রেখে দিন। এদিকে জল চিপড়ে সয়াবিনগুলোকে একটি পাত্রে তুলে নিন। এক টুকরো দারচিনি, কয়টা গোলমরিচ, একটা লবঙ্গ, একটা এলাচ আর জায়ফলের একটা ছোট্ট টুকরো সামান্য আধা গুঁড়ো করে তেল গরম করে কম আঁচে ভেজে নিন। এখানে সর্ষে তেলের ব্যবহার করা হয়েছে। দুটো পেঁয়াজকে বেটে দিয়ে দিন। ভাজতে ভাজতে পেঁয়াজ বাটার রং পরিবর্তন হলে দিয়ে দিন আদা রসুনের পেস্ট তিন চামচ মতন। কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত ভাজতে থাকুন। এবার আঁচটা দু মিনিটের জন্য বন্ধ করে এই দই সহ মিশ্রণটা দিয়ে দিন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর পুনরায় আঁচটা জ্বালিয়ে এই দই সহ মশলা তেল আলাদা হওয়া পর্যন্ত কষিয়ে নিন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো। সয়াবিন বড়িগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিন। এক চামচ সাদা মরিচ গুঁড়ো, এটা অপশনাল, এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে আর একটু ভেজে নিন। এক গ্লাস গরম জল আর স্বাদ মতো লবণ দিয়ে কম আঁচে ঢাকা চাপা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করুন। এবার সবশেষে এক চামচ গরম মশলার গুঁড়ো আর আধা চামচ কাসুরি মেথি মিশিয়ে দিন। তৈরি হয়ে গেলে সয়াবিন কড়াই।